আর আমাদের লুজ মোবিল ঢালছি, 50 লিটারের একবারে জাল নিয়ে চলে এসেছিলাম দুটো গাড়ির জন্য। আর আমার খাওয়া দাওয়া এই যে বন্ধুরা আজকে দেখতে পাচ্ছ আমার খাওয়া দাওয়া এই হচ্ছে। আমাদের এক সাবস্ক্রাইবার ভাই জিজ্ঞেস করেছিল যে এর নাম কে রেখেছিল তানিশ। তো আমার এই দেখো এই যে মেয়ে দেখতে পাচ্ছি, এর নাম হচ্ছে তামান্না। এই হচ্ছে ল্যাংচা, ল্যাংচা নিলয়, এটা সীতাভোগ, মিহিদানা। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমাদের গাড়ি এই যে এখানে লাগিয়েছি, আর আমি আছি এখন মগরায়। এই যে মগরায় দেখতে পাচ্ছি, এই যে গ্যারেজে লাগিয়েছি, ঠিক আছে। আর গ্যারেজে লাগাবার কারণ হচ্ছে আমাদের গাড়িটার আজকে মোবিল চেঞ্জ করবো। তো দেখো তাহলে তোমরা মোবিল কী করে চেঞ্জ করি গাড়ির। হ্যাঁ, সব কিছু কাজ হচ্ছে, এই কাজটাও করিয়ে নেবো, কারণ আমাদের গাড়িটা তেল খাচ্ছে, টিপে প্রতি টিপে 500-600 টাকা করে তেল খাচ্ছে, বুঝলে তো। ওই জন্য গাড়িটা আমাদের আজকে মোবিলটা চেঞ্জ করে নেবো। আর এই হচ্ছে গ্যারেজ, ঠিক আছে। আর এই গ্যারেজে ওই যে কাকা রান্না করছে ওখানে। আর আমাদের মালিকও এসছে আজকে, এই যে আমাদের মালিক দেখছো। তো মোবিল চেঞ্জ করবো, ওই জন্য মালিকও এসছে, ঠিক আছে। তো তাহলে আমাদের মোবিলটা চেঞ্জ করে নিই, অনেকদিন সময় হয়ে গেছে মোবিল চেঞ্জ করা। আমাদের গাড়ি মোবিলটা চেঞ্জ করার জন্য আমাদের এই সিটগুলো সব তুলতে হবে, বুঝলে তো। আর আমার দাদা আসেনি কোথাও, আমাকেই সব করতে হবে, আর কেউ নেই। লেবার ছিল, লেবারও বাড়ি চলে গেছে। তো এইগুলো সব তুলি, তারপর বোনারটা খুলবো, খুলে তারপর আমাদের মোবিলটা ঢালবো। আর এই যে আমাদের সব সিট সব খোলা হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের গাড়ির ইঞ্জিন, যেটা 6 সিলিন্ডার BS4-এর ইঞ্জিন, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো মিস্ত্রি আমাদের ওইটাও আমাদেরই গাড়ি, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই গাড়িটাও আমাদেরই গাড়ি। আর ওই যে মালিক দেখতে পাচ্ছ মোবিল ফোবিল চেক করছে। তো ওই গাড়িটারও মোবিল চেঞ্জ হবে আর আমার গাড়িটারও হবে। তো ওই গাড়ি মিস্ত্রি করছে, আসুক, এলে তারপর আমার গাড়ির হবে, ঠিক আছে। তো দেখি কখন হয় মোবিল চেঞ্জ। আর আজকে রবিবার, ভাবছি আজকে বাড়ি যাবো, দেখা যাক বাড়ি যেতে পারি কিনা, কখন যাই কাজ করি এখান থেকে দেখি, ঠিক আছে বন্ধুরা। আমাদের গাড়ির এই যে মোবিল খুলে দিয়েছি, এই তো দেখতে পাচ্ছ আমাদের মোবিলের অবস্থা দেখছো তো, একবারে কালো হয়ে গেছে, আর এটা ভর্তি হয়ে গেছে, এখন ওইটা দিয়ে পড়ছে, এই যে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে আমাদের কাকা,
মূল ফিল্টারটা নিয়ে আয়।
আর এই হচ্ছে আমাদের নতুন ফিল্টার নিলাম আর এই দোকান থেকে। আর এই যে দাম দেখো, 1910 টাকা দাম, দেখতে পাচ্ছ তো। আর আমাদের লুজ মোবিল ঢালছি, 50 লিটারের একবারে জাল নিয়ে চলে এসেছিলাম দুটো গাড়ির জন্য। তো আমার দাদা এই জারে করে আনছে, 5 লিটার করে আনবে আর এতে ঢালা হবে। একবারে বড় জার নিয়ে এলে আমাদের মালিক, 50 লিটারে পুরো জার নিয়ে এলে। 5 লিটার 5 লিটার করে এনে ঢালছি, এটা নিয়ে 10 লিটার ঢালা হলো।
আমাদের এই মিস্ত্রি কাকাদের এই দেখো রান্না হয়েছে এখানে, দেখছো? কি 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 মাছ গো এটা কাকা? রুই মাছ, এত ছোট সাইজ। তো আমাদের এই যে হাওয়া পাইপটা যেটা আছে, এই যে মেন হাওয়া পাইপ, এটা একটু লিক ছিল, ওই যে দেখতে পাচ্ছ ঝালাই করালাম। আর আমাদের এই মিস্ত্রি কাকা ফিট করছে, ঠিক আছে। এটাই লাস্ট কাজ আমাদের, এটা হলেই তাহলে আমাদের কাজ কমপ্লিট। আর আমাদের ওই গাড়িটা বেরিয়ে চলে গেছে, আর আমাদের এই যে মালিক দাঁড়িয়ে আছে এখানে, এটা হলেই তাহলে চলে যাবো আমরা। এটাই কাজ আছে, এটা লেগ গেলে তাহলে আমাদের কাজ কমপ্লিট, আজকের জন্য তো কমপ্লিট। তো আমাদের কাজ হয়ে গেছে, গ্যারেজ থেকে আমরা বেরিয়ে গেছি। এখন আছি মগরা রেল গেটে। দেখো সামনে রেল গেটে জাম লেগেছে, গেট পড়ে আছে, তার জন্য এটা জাম। আর এদিকে আর আমাদের গাড়ি মোবিল যেটা ঢাললাম, এই দেখো এই মোবিল ম্যাক কোম্পানির হচ্ছে মোবিল। আর 1540, 1540 হচ্ছে আমাদের মোবিল, ঠিক আছে, যেটা আমাদের গাড়িতে লাগে। 40 এই মোবিল আমাদের গাড়িতে লাগে। আর 20 লিটার লাগলো, 20 লিটার আমাদের গাড়িতে ঢেলেছি মোবিল। তো 20 লিটারে দেখলাম মেপে যে হ্যাঁ ফুল হয়ে গেছে, আর অসুবিধা নেই। তো এখন আমরা এখান থেকে যাব আমাদের পাম্পে, পাম্পে গিয়ে তারপর ওখানে গিয়ে দেখি বাড়ি যাবো ভাই। আজকে অনেক দিন হয়ে গেল বাড়ি যাইনি। আর গাড়িতে তো দেখতে পাচ্ছ তোমরা যা হচ্ছে ভাই, গাড়িতে কাজ আছে, গাড়ির কাজ মানে গাড়িতে প্রচুর খাটনি, বুঝলে তো। এ কখন কি হবে, গাড়ি যতক্ষণ চলে ভাই ততক্ষণই ভালো, গাড়ি বিগড়ালে মাথা খারাপ হয়ে যায়। আর যতক্ষণ গাড়ি চলছে খুব ভালো লাগে, আর চলছে গাড়িতে আছে খুব ভালো লাগে, কিন্তু গাড়ি খারাপ হলেই ব্যাস ও বহুত খারাপ হয়ে যায়, বুঝলে তো। তো এখন যাই গিয়ে আমাদের পাম্পে, তারপর ওখানে গিয়ে বাড়ি যাবো। তো আমরা পাম্পে এসে এই যে আমাদের গাড়ি লাগিয়ে দিয়েছি, আর এখন যাবো বাড়ি, ঠিক আছে। আর কালকে 25শে ডিসেম্বর আছে, বলছে গাড়ি লোড হবে না, বন্ধ থাকবে পাহাড়। যদি লোড হয় তাহলে সন্ধেবেলায় যাব, আর যদি লোড না হয় তাহলে আজকে আর বেরোবো না, কালকে বেরোবো। তো ঠিক আছে চলো তাহলে এখন বাড়ি যাই। আর আমাদের গাড়ি আর দেখো এখানে পার্কিং করেছি, দেখতে পাচ্ছ। তো ঠিক আছে চলো বাড়ি যাই, হিসেব ফিসেব দিলাম মালিককে, সব কমপ্লিট, এখন বাড়ি যাবো। আর এই হচ্ছে আমার গাড়ি, এখানে রাখা থাকে, এই যে দেখতে পাচ্ছ, দেখছো ধুলো পড়ে কি অবস্থা। তো এখন গাড়িটাকে একটু মুছে মাছে নিই, দিয়ে তারপর এখান থেকে বেরোবো, দিয়ে বাড়ি যাবো। তো বন্ধুরা চান টান করে ফ্রেশ হয়ে গেছি, এক্ষুনি বাড়ি এলাম। বাড়ি এসে আগে চান টান করে নিয়েছি। তো এখন বাজছে 4:30, আর এখন আমি বাড়ি এলাম, ঠিক আছে। আর আমাদের যারা নতুন সাবস্ক্রাইবার জানো না আমাদের বাড়িতে কে কে আছে, তোমরা দেখোনি, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো আমার বাড়িতে কে কে আছে, ঠিক আছে। তো তার আগে আমি খাওয়া দাওয়া করবো, কারণ 4:30 বেজে গেছে, এখনও খাওয়া হয়নি। আর আজকে আমাদের সকালে নাস্তা হয়নি, দেখেছো তোমরা যে আমরা কাজেতেই পুরো ব্যস্ত ছিলাম, ওই জন্য নাস্তা করতেই পারিনি। তো যাই হোক এবার খাওয়া দাওয়া করবো, 4:30 বাজছে, এখন খাওয়া দাওয়া করবো। আর আমার খাওয়া দাওয়া এই যে বন্ধুরা আজকে দেখতে পাচ্ছ আমার খাওয়া দাওয়া এই হচ্ছে ডাল, ঠিক আছে, আর এই হচ্ছে বাঁধাকপি আলু ভাজা, আর এই হচ্ছে এটা হাঁসের ডিম, আমার মায়ের হাঁস আছে তো ওই হাঁসের ডিম।
চলো তাহলে খাওয়া দাওয়া করি। আর খাওয়া দাওয়া রান্না আর এখনো আমাদের বাড়ি আমার মাই রান্না করে, বাড়ি এলে আমি এখন আমার মায়ের হাতে রান্না খাই, বুঝলে তো। আমার বউ করে, এটা নয় যে করে না, তো এখন খাওয়া দাওয়া মায়ের হাতে এখন মা রান্না করে, তো মায়ের হাতেরই খাওয়ার হয় আমাদের। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, আর খাওয়া দাওয়া করে তোমাদেরকে দেখাবো যে আমার বাড়িতে কে কে আছে, বুঝলে তো। যারা আমাদের নতুন সাবস্ক্রাইবার জানো না বাড়ি কে কে আছে, তো খাওয়া দাওয়া করে তারপর তোমাদের দেখাচ্ছি কে কে আছে, ঠিক আছে। তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। চলো এবার তোমাদের দেখাই আমার বাড়িতে কে কে আছে, সেটা তোমাদের দেখাচ্ছি। প্রথমে দেখো, এই যে দেখাই আমার ছেলে এটা, আর এর নাম হচ্ছে তানিশ। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই জিজ্ঞেস করেছিল যে এর নাম কে রেখেছিল তানিশ। তো আমার এই দেখো, এই যে মেয়ে দেখতে পাচ্ছ, এর নাম হচ্ছে তামান্না। তো এর তামান্না নামটা দেখেই এর নাম রাখা হয়েছিল তানিশ, ঠিক আছে। আর নামটা আমি রেখেছিলাম, আমি পছন্দ করেছিলাম। আর এটা হচ্ছে তোমাদের ভাবি, ঠিক আছে। তো নাম জিজ্ঞেস করেছিলে যে ভাবির নাম বলো, তো তোমার ভাবির নাম হচ্ছে, তোমাদের ভাবির নাম হচ্ছে কোহিনূর খাতুন, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের ভাবির নাম। আর এই হচ্ছে আমাদের বাড়ি, দেখতে পাচ্ছ, একবারে খুব সাদা সিম্পল, তোমাদের মতো যেরকম সবারকার হয় সেরকমই। এই যে দেখতে পাচ্ছ ঘরের ভেতর মুরগি ঢুকে যাচ্ছে। এই হচ্ছে আমার বাড়ি, ঠিক আছে। আর আমাদের বাড়ির সাথে দেখো আমাদের একটা দোকান আছে, এই যে দেখতে পাচ্ছ, এটা আমার দোকান, আমার মাকে করে দিয়েছি এটা আমি, আমার মাই চালায় এই দোকানটা। তো চলো আমার মায়ের দোকানে কি কি আছে সেটাও তোমাদের দেখাচ্ছি। আর এই যে এটা হচ্ছে আমার মা দোকানে বসে আছে, আর এটা হচ্ছে আমার মায়ের দোকান, দেখতে পাচ্ছ আমার মায়ের দোকানে এইসব সব কিছু মুদিখানার আইটেম সব পাওয়া যায়। বাড়ি আর একদম রাস্তার ধারে আমাদের বাড়ি, এই যে দেখতে পাচ্ছ। আর সামনে দেখো এরকম মাঠ আছে, পুরো মাঠ, এরকম পুরো মাঠ। আর আমার মা এখন আমাকে পান্ডুয়া পাঠাবে, কিছু দোকানের মাল লাগবে, তো আমি এখন দোকান পান্ডুয়া যাব দোকানের কিছু মাল এনে দিতে। আর এই যে আমার মা দোকানের মাল লিস্ট করে রেডি করে রেখেছে, এই যে দেখতে পাচ্ছ। তো আমি এখন যাব পান্ডুয়ায়, আমার মাকে মালগুলো এনে দেবো। তো ঠিক আছে, চলো তাহলে পান্ডুয়া যাই। আর এই যে এটা হচ্ছে সাহিল, ঠিক আছে, ও যাবে আমার সাথে পান্ডুয়া, আর এই তামান্নাও যাবে আমার সাথে পান্ডুয়া। আর এ সাহিল, এ হচ্ছে আমার ভাগনা, ছোট থেকে, অনেক ছোট থেকে, 3 মাস বয়স থেকে আমার কাছে থাকে ও। তো ঠিক আছে, চলো পান্ডুয়া যাই। আর এই হচ্ছে আমাদের গাড়ি, গাড়ি নিয়ে এখন পান্ডুয়া যাবো। আর দোকানে ওই যে ব্যাগ ফ্যাগ সব নিয়ে নিয়েছি, আমাদের এই দোকানের মালটা এনে দিয়ে তারপর আমি আবার কাজে যাবো আমাদের গাড়িতে। তো আমরা আছি এখন হচ্ছে এটা পান্ডুয়ায়, পান্ডুয়া মেলাতলায়, যেখানে পান্ডুয়া মেলা হয় সেখানে আছি। আর এই যে আমাদের দোকানের মাল নেওয়া হয়ে গেছে, আর আমাদের দোকানের মাল এই দোকান থেকে যায় পান্ডুয়ায়, দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এই যে তামান্না আর এই যে সাহিল। তো এখন আমরা এবার বাড়ি যাব। তো আমরা পান্ডুয়া থেকে চলে এসেছি, আর আমাদের গাড়ির খবর হয়েছে যে হ্যাঁ কালকে লোড হবে। তো মালিক এক্ষুনি ফোন করেছিল, খবর হয়েছে কালকে লোড হবে। তো চলো বন্ধুরা আবার যাই গাড়িতে। বাড়ির সফর এইটুকুনি, এই 3-4 ঘন্টা এটাই বাড়িতে কাটানো। তো আবার গাড়িতে চলে যেতে হবে, ঠিক আছে বন্ধুরা। আর আমরা পান্ডুয়া গেছিলাম আজকে, তামান্না আমাদের যে তানিশ আছে, তানিশের জন্য একটা জিনিস এনেছি, সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো কি জিনিস এনেছি, এই জিনিসটা কিনে এনেছি, ঠিক আছে, তানিশের জন্য।
যাই গিয়ে গাড়িতে যাই, সময় হয়ে গেছে গাড়িতে যাওয়ার, ঘর থেকে বেরোবার। তো ঠিক আছে চলো গাড়িতে যাই, গিয়ে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আজকে আমার দাদা আজকে যাবে না, বুঝলে তো, দাদার শরীর খারাপ, বলছে আমি আজকে যাবো না। তো আজকে আমাদের একটা নতুন হেল্পার যাবে, গাড়ি চালাতে পারে ও, আগেও আমার সাথে কাজ করেছে, তো তাকেই আজকে নিয়ে যাবো। তো চলে এসেছি আমরা পাম্পে, আর এই হচ্ছে আমাদের গাড়ি, আর তেলে লাগিয়ে দিয়েছি। আর আমাদের গাড়ি এই যে তেল দেওয়া হচ্ছে, আর এই ভাই হচ্ছে তেল দিচ্ছে। তো আমরা গাড়ি নিয়ে বেরিয়ে গেছি, ঠিক আছে, মালিকের বাড়ি এলাম, খরচা নিলাম, যেটা আমরা রোজের নিই সেই নিয়ে আমরা বেরিয়ে গেছি খরচা নিয়ে। আর এখন এসে দাঁড়িয়েছি, এই দেখো এদিকে, এই দেখো এইদিকে এখন দাঁড়িয়েছি, এটা হচ্ছে ল্যাংচা নিলয়, যেটা শক্তিগড়ে আছে। আর আজকে আমরা এখানে ল্যাংচা খাওয়াবো, আর এই জন্য আরো ল্যাংচা খেয়ে শুরুয়াত করতে এসেছি, সেটাও তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে, কেন আজকে ল্যাংচা থেকে শুরুয়াত করবো আমরা, ঠিক আছে, সেটাও তোমরা দেখো। আর এই দেখো আজকে এই হচ্ছে আমাদের নতুন ভাই সাইদ, এর নাম হচ্ছে সাইদ, আমাদের সাথে অনেকদিন কাজ করেছে। ভাই ভালো তো? ঠিক আছে তো সব? গাড়িও চালাতে পারো তুমি? ও গাড়িও চালিয়ে নেয়, ওর কোনো অসুবিধা নেই, ও বহুত বাকি লাইসেন্স হয়নি, হয়ে যাবে, লেগে থাকলে অটোমেটিক যে কোনো জিনিস হয়ে যাবে। তো আজকে একে আমরা ল্যাংচা নিলয় যাবো, গিয়ে ল্যাংচা খাওয়াবো ওকে, ঠিক আছে। তো চলো বন্ধুরা যাই তাহলে ল্যাংচা খেতে, ওকে। আর এই হচ্ছে ল্যাংচা, ল্যাংচা নিলয়, এটা সীতাভোগ মিহিদানা, ঠিক আছে। তো আমাদের দেখি আমাদের এই সাইদ ভাই কি খায়, কোনটা খাবি বল? ক পিস করে? ছোট না বড়? ছোট। এটা কত করে গো? দাও দু পিস করে দাও। Truck driver, হ্যাঁ, truck driver life style. বল কেমন খেতে? ভালো? হেভি খেতে? আচ্ছা ঠিক আছে। তো আমাদের ল্যাংচা খাওয়া হয়ে গেছে, আর এখান থেকে আমাদের এই সাইদ ভাই গাড়ি নিয়ে যাবে, ঠিক আছে, একদম পাচামি অবধি। তো সাইদই আজকে এখান থেকে গাড়িটা নিয়ে যাবে আমাদের। গাড়ি চালাতে মোটা পারে ও, লোড গাড়ি খালি গাড়ি সবই চালিয়ে নেয়, কিন্তু লাইসেন্স হয়নি, তো ওটাও হয়ে যাবে, লেগে আছে যখন আস্তে আস্তে ওটাও হয়ে যাবে। আর আমার দাদা আজকে আসেনি, তোমাদেরকে বললাম ছুটি নিয়েছে, এখন কদিন ছুটি নিয়েছে কেউ জানে না, বলেছে এখন ছুটি লাগবে, ওই জন্য মালিক ওকে ছুটি দিয়েছে, ঠিক আছে তুমি ছুটি নেবে লাও, অসুবিধা নেই। আর আমার দাদা আরো ছুটি নিয়েছে, কারণ হচ্ছে 2-3 দিন দেখেছো তো আমাদের গাড়িতে এইসব কাজ হচ্ছে হচ্ছে, কাজ তো ভাই হতেই পারে, কাজ হলে তো এটা কি করবে তুমি, এটা তো হতেই পারে, এটা গাড়ি যখন বিগ চলে তখনই ভালো, আর বিগড়ালেই ব্যাস খারাপ, ও বিগড়াতেই পারে, কিছু করার নেই। সেই ভয়ে যে আমি ঘরে বসে থাকবো সেটা তো সম্ভব নয়, তাই না? তো ওই জন্য আমার দাদা আরও ওই জন্য ছুটি নিয়ে নিয়েছে যে আমি যাবো না এখন। ঠিক আছে তুই যাবি না তো আমাকে তো ভাই যেতেই হবে, না গেলে আমার হবে না।
তো ঠিক আছে, আমরা চলে এসেছি। আর ল্যাংচাও আমাদের খাওয়া হয়ে গেছে। আর আমাদের খাওয়া দাওয়া করতে মিনিমাম রাত 1টা বাজবে। ইলামবাজার পার করে আমরা ওই সাইডে খাওয়া দাওয়া করবো। এই সাইডে আমরা খাওয়া দাওয়া করি না, এই সাইডে যত কাছে খেলেই আমাদের ঘুম পেয়ে যায়, যে চালাই গাড়ি তারও ঘুম পেয়ে যায়। ওই জন্য আমরা এগোতে থাকি, ওই যতটা পারি ওই দিকে গিয়ে খাওয়ার চেষ্টা করি। আর আজকে আর আমরা ঘুমোই কখন, এটা নিয়ে তোমাদের কমেন্ট এসেছিলো যে আমরা ঘুমোই কখন। ঘুমোই ভাই, আমরা ঘুমোই না তা নয়, না ঘুমালে রাত জেগে গাড়ি চালানো যায়? কত জাগবে তুমি, ঘুম তো লাগবে। গাড়িতে থাকলে স্টিয়ারিংয়ে বসলে অটোমেটিক ঘুম আসে যায়। ওই জন্য আমরা ঘুমোই, সবই করি, ওর মধ্যেও ভিডিও করি, গাড়িও চালাই, সব কিছু ওর মধ্যেই হয়, বুঝলে তো? তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কালকে সকালে কোথায় লোড হচ্ছে সেসব জানতে পারবে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।